হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন হ্যামস্টার থেকে কিন্তু পেমেন্টটা দেওয়া হয়েছে, অর্থাৎ টোকেনটা দেওয়া হয়েছে আর কি। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাডপ সেকশনে আসলে এখানে দেখেন টোকেন অপশনে কিন্তু টোকেনটা কিন্তু দেওয়া হয়েছে। আপনি কত টোকেন পাইছেন, কত টোকেন ক্লেম করতে পারবেন, কত টোকেন উইড্রো করতে পারবেন, দেন কত টোকেন টোটাল আপনার কত টোকেন এবং কোন কোন জায়গা থেকে পাইছেন, সকল বিষয়গুলো কিন্তু দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আপনারা কিভাবে চেক করবেন যে আপনি কত টোকেন পাইছেন, কত টোকেন উইড্রো করতে পারবেন এবং কত টাকা হয়েছে এবং কত টাকা আপনি বিক্রি করতে পারবেন। আপনি এই টোকেনগুলো বিক্রি করলে কত টাকা পাবেন, কোথায় বিক্রি করবেন, এই বিষয়গুলো সম্পর্কে জানানো হবে এই ভিডিওতে। তো একদম সঠিক প্রসেস এবং সব কিছু সুন্দরভাবে দেখানো হবে। আমি আপনাদেরকে বলবো ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখবেন। আমি আপনাদেরকে লাইভে দেখাই দিব যে কীভাবে আপনি চেক করতে পারেন আপনি কত টোকেন পাইলেন। ওকে, তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই কীভাবে চেক করে। সো প্রথমত আমি আপনাকে বলি যে দেখেন এখানে অলরেডি কিন্তু আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিয়েছি প্রায় রাত দুইটার উপরের দিকে। এই যে দেখেন, আমি মিথ্যা কথা বলবো না। সো আমি এখান থেকে রাত এই যে দেখেন দুইটা পঁয়ত্রিশ মিনিটে শেয়ার করছি। ওকে, সো এখান থেকে আমরা যে পেমেন্টটা পাইছি সেটা কিন্তু এখানে কিন্তু শেয়ার করা হয়েছে। তো এখন আমি আপনাকে দেখাই দিচ্ছি যে আপনারা কীভাবে চেক করবেন যে আপনি কত পাইছেন এবং আপনি কতগুলো এখান থেকে উইথড্র করতে পারবেন এক্সচেঞ্জারের। তো চলুন দেখে নেই। সো প্রথমত এখানে দেখেন আমি যে পোস্টটা করেছি আপনাদেরকে এই পোস্টের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। আপনারা ওখানে আসার পরে এই যে দেখেন এখানে একটা লেখা রয়েছে, এখানে দেখেন কত টোকেন পেয়েছেন সেটা দেখুন। তো জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এটার উপর ক্লিক করে দিলে আপনাদের যদি স্টার্ট অপশন আসে কোনো সমস্যা নাই, স্টার্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। আচ্ছা, তো আমি স্টার্ট অপশনে ক্লিক করে দিলাম। তো স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবো। সো তারপরে দেখেন এরকম একটু লোড নেবে হ্যামস্টার। সো হ্যামস্টার লোড নিচ্ছে, তারপরে আমরা একটু ওয়েট করবো। সো তারপরে দেখেন এই যে এইরকম দেখাবে আপনাকে, আপনি এখান থেকে কত টোকেন পাইছেন সেটা কিন্তু দেখাবে, ঠিক আছে। সো এই যে দেখেন এখানে আমাকে দেখাচ্ছে কংগ্রাচুলেশন you have নব্বইটা দেওয়া আছে হ্যামস্টার টোকেন। তো এখান থেকে আমি হ্যামস্টার টোকেনটা পেয়ে গেছি, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখন আমি এখান থেকে জাস্ট thanks এখানে ক্লিক করে দিচ্ছি। তো আপনি এখানে কত পাবেন সেটা দেখাবে। এখানে আপনার অ্যামাউন্ট ভিন্ন হইতে পারে, এখানে আপনার এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যে যত কাজ করছে তাকে তত বেশি দেওয়া হবে। ওকে, তো আমি এখন thanks এখানে ক্লিক করে দিচ্ছি। তো থ্যাঙ্কসে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসলো। আমি এখান থেকে আবার thanks Binance এখানে ক্লিক করে দিব। সো এখন দেখেন এখানে আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ কিন্তু চলে আসলো। ওকে, তো এখন এইরকম পেজটা চলে আসার পরে এখন কিন্তু আমরা এখান থেকে এই যে মেমোরিজ নামে যে অপশন আছে এখানে যদি ক্লিক করি এখানে কিন্তু আমরা পাবো না। অনেকে এখানে মেমোরিজে ক্লিক করতেছে বাট পাচ্ছে না। এখানে মেমোরিজে আপনি আগে কী কাজ করছেন সেটা দেখাবে, বাট টোকেনটা দেখানোর জন্য আপনাকে যেটা করতে হবে সরাসরি এই যে অ্যাডোব নামে যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করতে হবে। তো বন্ধুরা অ্যাডোব অপশনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে আপনার এরকম চলে আসবে। উপরের দিকে একটু স্ক্রল করবেন, তারপরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে আপনি এখানে দেখতে পাবেন আপনাকে কত টোকেন দেওয়া হয়েছে এবং কোন জায়গা থেকে আপনি কত টোকেন পাইছেন সেটা কিন্তু এখানে দেখা দেখানো হবে। তো আমি আপনাকে এখন টোটাল বিষয়গুলো সুন্দরভাবে দেখাবো এবং বুঝাই দিব।
সো এখান থেকে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আমার টোটাল টোকেন। একটু মনোযোগ সহকারে দেখবেন তাহলে আরও বিষয়টা বুঝতে পারবেন। এটা হচ্ছে টোটাল টোকেনের একটা ইয়ে হিসাব। যেমন এই যে দেখেন টোটাল হ্যামস্টার টোকেন। সো এটা হচ্ছে আমি টোটাল টোকেনটা পাইছি এটা। তো এখন পর্যন্ত আমি আমার কোনো টোকেন ক্লেম করিনি, এই জন্য এখানে আমার জিরো দেখাচ্ছে। তো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট আনলক। তো এখানে আমি নেক্সট মানে পরবর্তীতে এখানে আনলক করতে পারবো, এই সেটা এখানে দেখাচ্ছে। আর এখান থেকে আমি এখন মানে রিসেন্টলি এই যে ছাব্বিশ তারিখ আছে, আমি চব্বিশ তারিখের মধ্যে পেমেন্টটা পেয়ে যাব। এখানে দেখেন সেটা কিন্তু দেখাচ্ছে আশিটা। ওকে, সো আশি পয়েন্ট ছাব্বিশ। তো এখন হচ্ছে এখান থেকে আমার এই দশটা আছে, এই দশটা লক থাকবে, পরবর্তী নেক্সট টাইমে আমি উইথড্র করতে পারবো, এটাকে ক্লেম করতে পারবো। আর এই আশিটা আমরা এখন পাবো। তো এটা হচ্ছে, তারপরে এখানে দেখেন এই যে দেখেন এখানে আমরা কোথায় কোথায় থেকে ইনকাম পাইছি সেই বিষয়গুলো এখানে কিন্তু দেয়া রয়েছে। সো আমি যে প্যাসিভ ইনকাম রয়েছে সেখান থেকে কিন্তু আমি আটাত্তরটা টোকেন পেয়েছি এবং এখান থেকে আর্নিং থেকে আমি অনেক কম পাইছি এবং এখান থেকে আমার যে ফ্রেন্ড ইনভাইট রয়েছে ফ্রেন্ড ইনভাইটের মধ্যে আমি চারটা পাইছি। তারপরে হচ্ছে আমি অ্যাচিভমেন্ট, আমি যে হচ্ছে অ্যাচিভমেন্ট করে নিয়েছিলাম, তো অ্যাচিভমেন্টে আমি অল্প কিছু পাইছি। আর হচ্ছে চাবি, এই যে চাবিতে আমি পাইছি আটটা প্লাস। ওকে, তো মোটামুটি হচ্ছে দেখেন প্রফিট পার আওয়ার এবং হচ্ছে যে আপনার এই যে কি মানে চাবি, এই দুইটার উপরে কিন্তু বেশি প্রফিট দেওয়া হয়েছে। আর হচ্ছে রেফারেল, যারা রেফারেল বেশি করতে পারছে তাদেরকে বেশি দিয়েছে, এবং প্রফিট পার আওয়ার এবং হচ্ছে যে আপনার চাবি, ঠিক আছে, এই তিনটার উপরে বেশি প্রফিট দেওয়া হয়েছে। এগুলো আগেই বলা হয়েছিল যে প্রফিট পার আওয়ার, তারপরে হচ্ছে চাবি, এগুলোর উপরে ইনকাম কিন্তু বেশি দেওয়া হবে। ওকে, তো দেখতে পারলেন এইভাবে মূলত আপনি চেক করতে পারবেন এবং কোনটার উপরে আপনি কতগুলো করে টোকেন পাইছেন সেগুলো কিন্তু এখানে দেখানো হবে সুন্দরভাবে, কিন্তু আপনি এখানে চেক আউট করতে পারবেন। ওকে, তো আশা করছি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। ওকে, সো এখন মূলত আমরা দেখার পালা যে এখান থেকে উইড্রো সেকশনে, সো আমরা যদি উইড্রো সেকশনে ক্লিক করে দেই, আমরা যে এক্সচেঞ্জারে উইড্রো করছি ওই এক্সচেঞ্জারের উপরে আমরা ক্লিক করব। সো তাহলে আমরা এখানে আরও ডিটেলস পেয়ে যাব। এই যে দেখেন আমরা আশিটা টোকেন কিন্তু আমাদের ওয়ালেটে কিন্তু পেয়ে যাব, বাইবিট এক্সচেঞ্জারে পেয়ে যাব। আমি যেহেতু বাইবিটে উইড্রো করছি বাইবিটে পাবো, আপনি যদি অন্য জায়গায় উইড্রো করেন তাহলে অন্য জায়গায় কিন্তু পাবেন। তো এই যে টোকেনটা রয়েছে এই টোকেনটা কিন্তু আমাদেরকে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে কিন্তু আমাদের ওয়ালেটে চলে যাবে, ঠিক আছে। এই যে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আমাদের ওয়ালেটে চলে যাবে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে এখান থেকে ছাব্বিশ তারিখের লিস্টিং হইলে আমরা কিন্তু সেল করতে পারবো। তো আপনাদেরকে এখন বর্তমানে এখান থেকে উইড্রো নেওয়ার জন্য কিচ্ছু করতে হবে না। আপনারা যেভাবে উইড্রো রিকোয়েস্ট দিয়েছেন, আমার ভিডিও দেখে উইড্রো রিকোয়েস্ট দিয়েছিলেন, এখন শুধু অপেক্ষা করেন। এই যে টোকেনটা রয়েছে এই টোকেনটা সরাসরি কিন্তু আপনাদেরকে অ্যাকাউন্টে, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু পাঠানো হবে, ঠিক আছে। তো আশা করছি মূলত আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো সেমভাবে আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাই দিলাম। এখন আপনাদেরকে আমি বলবো যে আপনারা অপেক্ষা করেন, এটা হচ্ছে ছাব্বিশ তারিখ পর্যন্ত, ছাব্বিশ তারিখের আগে আপনার অ্যাকাউন্টের মধ্যে চলে যাবে এবং তারপরে আপনি কিন্তু সেল করতে পারবেন। তো এখন মেইন বিষয় হচ্ছে যে ভাই কত টাকায় সেল করতে পারবো এবং কত হইতে পারে। যেমন এখান থেকে দেখেন এখন যে প্রি মার্কেটের প্রাইসটা রয়েছে এখন কিন্তু zero point zero one cent রয়েছে, যেটার প্রাইস কিন্তু অনেক অনেক বেশি। যদি zero point zero one cent থাকে তাহলে মোটামুটি কিন্তু আপনারা অনেক ভালো একটা টাকা কিন্তু এখান থেকে পাবেন, ঠিক আছে। আর যদি দামটা আরও বাড়ে তাহলে তো আরও ভালো পাবেন, আর যদি দামটা কমে তাহলে কিন্তু আর একটু কম প্রফিট পাবেন। তো আমি আপনাদেরকে বলেছি এবং আমি আবারও বলতেছি যে এখানে প্রি মার্কেটের মধ্যে যে প্রাইসটা রয়েছে এই প্রাইসটা নাও থাকতে পারে, এই প্রাইসটা কিন্তু আপ ডাউন করতে পারে, হইতে পারে এমনও হইতে পারে যে এর চাইতে বেশি হবে, আবার এমনও হইতে পারে এর চাইতে কম হবে। ওকে, সো এখন আমি আপনাদেরকে একটা হিসাব দেখাই পার টোকেন। দেখেন একটা টোকেনের দাম এক টাকা, এক টাকা ধরেন এক সেন্ট, তাহলে এখান থেকে একবারে সহজ হিসাব, আপনার কাছে যদি বিশ হাজার টোকেন থাকে তাহলে বিশ হাজার টাকা এরকম, আর আপনার কাছে যদি পাঁচ হাজার টোকেন থাকে তাহলে পাঁচ হাজার টাকা। আর আমার কাছে এখানে দেখতে পাচ্ছেন এখন আমি এখানে আপনি খেয়াল করবেন আপনি কত এখান থেকে পেমেন্টটা পাচ্ছেন। এটা মনে করেন যে চব্বিশ তারিখ, চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনার অ্যাকাউন্টে পেমেন্টটা পাবেন, মানে অ্যাকাউন্টের মধ্যে পাঠাবে, এটা আপনি সঙ্গে সঙ্গে আবার ছাব্বিশ তারিখে সেল করতে পারবেন। আর বাকি যে লকটা আছে ওইটার হিসেব বাদ দিয়ে আপনারা এখান থেকে যেটা ক্লেম করতে পারবেন, তো আনক্লেমেড, তো এটা আপনারা হিসাব করবেন। সো যার যত বেশি টোকেন থাকবে সে তত কিন্তু বেশি ইনকাম পাবে। কারণ এক টাকা করে হিসাব করলে কিন্তু সহজ হিসাব হচ্ছে। দেখেন অলরেডি কিন্তু অনেকজন কিন্তু অনেক টোকেন পাইছে। এই যে দেখেন এখানে কিন্তু এক ভাই দেখেন যে টোটাল কিন্তু সে এই যে নিচেরটা দেখেন এই যে এটা পাবে, আর বাকি এটা লক থাকবে, তার কিন্তু উনত্রিশশো টোকেন মানে উনত্রিশশো টাকা। সো এটা যদি এক টাকা করেও ধরেন আপনারা তাহলে কিন্তু হিসাবটা কিন্তু সহজ হচ্ছে। আর বিভিন্ন এক্সচেঞ্জারে অলরেডি দেখবেন বাইরের এক্সচেঞ্জারগুলোতে লিস্টিং হয়েছে, দেন ওইগুলোতে প্রাইস দেখাবে, ওই প্রাইসগুলো কিন্তু রিয়েল না, ওই প্রাইসগুলো কিন্তু বেশিরভাগ ফ্যাক হয়ে থাকে। এখনও কিন্তু লিস্টিং অফিসিয়ালি হয়নি, ঠিক আছে। অফিসিয়ালি লিস্টিং কিন্তু ছাব্বিশ তারিখে হবে। ছাব্বিশ তারিখে যে দামটা থাকবে ওইটাই কিন্তু অরিজিনাল দাম এবং অরিজিনাল হিসাব পাবেন, ঠিক আছে। তো এখন যেগুলো পাবেন এগুলো দেখা কোনো লাভ নাই, আপনাকে ছাব্বিশ তারিখের জন্য অপেক্ষা করতে হবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কত টোকেন পাইছেন, ঠিক আছে। সো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।